Welcome to Paul Online Centre YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু রেশন কার্ড নিয়ে বড় আপডেট রয়েছে। এবার কিন্তু রেশন কার্ড থাকলে রেশন কার্ডের পাশাপাশি আপনারা এক হাজার টাকা পাবেন। কেন্দ্রের বড় সিদ্ধান্ত, কেন্দ্রের নতুন সিদ্ধান্ত। এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে রেশন কার্ড থাকলে রেশন কার্ডের পাশাপাশি এক হাজার টাকা পাবেন এবং তার জন্য আপনাদেরকে কি করতে হবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে নেবে এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
এই নোটিশটা কিন্তু বিভিন্ন নিউজ পত্রিকায় দেওয়া হয়েছে এবং বিভিন্ন পোর্টালেও দেওয়া হয়েছে বন্ধুরা।
তো কি বলা হয়েছে সেটা দেখে নাও বন্ধুরা। রেশনের সঙ্গে মিলবে আরও এক হাজার টাকা, অর্থাৎ এবার থেকে রেশন কার্ডে রেশনের সঙ্গে সঙ্গে আরও এক হাজার টাকা পাবে। তো কারা এই সুবিধা পাবে কারা এই সুবিধা পাবে জেনে নিন।
জেনে নিন।
ভারতের আর্থিকভাবে দরিদ্র পরিবারের জন্য একটি নতুন স্কিম চালু করতে কেন্দ্রীয় সরকার প্রস্তুতি নিয়েছে। এছাড়া জানানো হয়েছে যে এই নতুন বছরে কেন্দ্রীয় সরকার দরিদ্র পরিবারের জন্য একটি নতুন স্কিম চালু করতে যাচ্ছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার এবার নতুন একটা স্কিম চালু করতে চলেছে। এই স্কিমের আওতায় রেশন কার্ডধারীরা হাজার টাকা এবং ফ্রি রেশন পাবেন।
এক অর্থাৎ যেটা নতুন স্কিম চালু করতে চলেছে সেই স্কিমে তোমরা রেশনের পাশাপাশি এক হাজার টাকা করে পাবেন।
এই পদক্ষেপটি সরকার দরিদ্র পরিবারগুলি সুবিধার জন্য নিয়েছে।
তো এবার জেনে নেওয়া যাক স্কিমের সুবিধা কি কি আছে এবং কারা কারা এই সুবিধাটা পাবে।
তো প্রত্যেকে হয়তো জানেন যে বর্তমানে সরকার দেশে সমস্ত রেশন কার্ডধারীদেরকে বিনামূল্যে খাদ্যশস্য প্রদান করছে। জানুয়ারি মাস থেকে কেন্দ্রীয় সরকার বিশেষ শ্রেণী কিছু রেশন কার্ডধারীর অ্যাকাউন্টে এক হাজার টাকা ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছে।
তো
জানুয়ারি মাস থেকে এই প্রকল্প সুবিধা চালু হচ্ছে বন্ধুরা। তো কেন্দ্রীয় সরকার বিশেষ শ্রেণীর কিছু রেশন কার্ডধারীর অ্যাকাউন্টে এক হাজার টাকা ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছে। এটি অনেক আর্থিকভাবে দুর্বল পরিবারের সহায়তায় আসবে।
তারপর
তারপর আর কি বলা যায়, সরকার সিদ্ধান্ত নিয়েছে যে রেশন কার্ডধারীদের অ্যাকাউন্টে এক হাজার টাকা জমা করা হবে, তবে একমাত্র তারা সুবিধা পাবেন যারা ই কেওয়াইসি সম্পন্ন করেছে।
অর্থাৎ
অর্থাৎ তোমাদের রেশন কার্ডে যদি ই কেওয়াইসি সম্পন্ন করা থাকে, ই কেওয়াইসি করা থাকে তাহলে তোমরা এক হাজার টাকা পাবে। যারা সম্পন্ন করেনি তারা এই স্কিমের সুবিধা পাবেন না।
না
কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগের পেছনে অনেক গুরুত্বপূর্ণ লক্ষ্য রয়েছে। তো কি লক্ষ্য রয়েছে সেটাই জেনে নেওয়া যাক।
তো তো
কি বলা হচ্ছে, এই নতুন স্কিমের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা আর্থিকভাবে দুর্বল প্রতিটি পরিবারের জন্য এবং এই স্কিমের মাধ্যমে সকলের রেশন কার্ডের ই কেওয়াইসি সম্পন্ন হবে। আপনি যদি এখন এটি না করে থাকেন তবে আপনার নিকটবর্তী রেশন কার্ড অফিসে গিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এটি একটি তুলনামূলক সহজ প্রক্রিয়া। এটা করার জন্য আপনাকে একটি আধার কার্ড ব্যবহার করে নিকটস্থ রেশন কার্ড কেন্দ্রে বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো এখানে ডিটেলসে বলা হয়নি যে কোন রেশন কার্ডধারীদের এক হাজার টাকা দেওয়া হবে।
তো
তো পরবর্তীতে এই বিষয় নিয়ে যদি আপডেট আসে, অর্থাৎ রেশন কার্ডে রেশনের পাশাপাশি এক হাজার টাকা করে দেওয়া হবে এই বিষয় নিয়ে পরবর্তীতে কোনো আপডেট যদি আসে সরকারের কাছ থেকে তাহলে তোমরা আমাদের চ্যানেলের মাধ্যমে জেনে নিতে পারবে।
সে পর তো।
তোমাদের শেষ অবধি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আবার লেটেস্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।